গাইজ, আশা করি তোমরা ভালো হয়েছে, ভালো না থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজ আমি এসেছি একটু হাসপাতালে, তো ঠিক আছে, এটা অনেক পুরোনো হাসপাতাল। তো এখানে বলে ভূত থাকে, তো আমি আজকে দেখতে এসেছি, ঠিক আছে, ভূত আছে কিনা তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ, তো এই হাসপাতালটায় আমি ঢোকার চেষ্টা করব, কিন্তু আমার তো ভয় করছে, আমার তো মানে দেখেই শ্বাস মানে শিরশির করছে। তো এই বললো তো এখানে ভূত মুত নেই, কিন্তু আমি তবু কিন্তু একা একা যেতে পারছি না। কিন্তু একা একা কিন্তু ফ্রেন্ডস থাকলে অনেকটি মানে মানে সাহসটা থাকতো, কিন্তু আমার মানে এতটা ভয় করছে। ওখানে কি আছে, আমি তো ভয় লাগছে। যদি আমার ফোনটা নিয়ে নেয় এসে কে রে, আমার তো মানে তুক তুক করছে। ফোনে এত সুন্দর কোয়ালিটি, কিন্তু আমি দেখতে পাচ্ছি এখানে অন্ধকার। আমার এতটা ভয় করছে ভাই, কি করে বোঝাবো, কিন্তু আমার ভয় লাগছে। দেখো বাইরে আছি, কেউ আছে? কিন্তু সবাই বলে এখানে একা একা যাওয়াটা উচিত নয়, কিন্তু তবু আমি রিস্ক নিয়ে যাচ্ছি। বন্ধুরা আমাকে বাঁচাও, তোমরা একটু দেখো, তোমরা একটু দেখো, দেখি কিছু হালকা ভিডিও করা যাক। আমার তো খুবই ভয় লাগছে, কিন্তু সবই ঠিক আছে, আমি ভিতরে যেতে পারবো না, আমার মনে হয় এইটুকু যেতে পারবো, কিন্তু আমার খুবই ভয় করছে। ওরে বাবা, একটু অন্ধকার দি, আমি মরে যাব, আমি মরে যাব, আমি শেষ। যতটা ভাবে আমার সাহস আছে, কিন্তু আমার সাহস নেই, আমি হার্ট ফেল। আমার কি যে করে আমি যেতে পারছি না তো, এত অন্ধকার। দেখো বন্ধুরা, লাইটও জ্বালিয়ে নিলাম ফোনের, কি এমন থাকতে পারে। দেখো আমি মাগো, আমি আর যেতে পারবো না, মাগো, আমি আর যেতে পারবো না, আমি শেষ। হ্যাঁ গাইজ, আমার সাথে একটা লোক আসলে আমি যেতে পারবো। তো আমার সাথে একটা ফ্রেন্ড মানে আনতে হবে জাস্ট ভিডিও করার জন্য, তো একজনকে আনতেই হবে, আমি একা ঢুকতে পারবো না, ইম্পসিবল। আমার এইটুকু ঢুকে আমার হয়ে গেল।
আমার এত ভয় করছে। আমি তো আবার আউট দেখি, আউট আউট মানে ভূতের ভিডিও। ও মাই গড, কুছ নেই, এত ভয় করছে। আমি এখান থেকে ভিডিও শুট করছি। ও মা গো, এটা কি? এই দেখো, এখানে কি স্নেক ছিল সব, মানে কি বলবো। ও মা গো, আমি একা একা ঢুকবো না, আমার হয়ে গেছে কাজ, আমি একা যেতে পারবো না, আমি অসম্ভব। এখানে কি লিখেছে? না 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 না, আর আমি এই ভিডিওটা আমি আরেকবার আসবো তো ভিডিও করতে, তো সব থেকে ভালো আমি দেখাবো তোমাদেরকে। আমি নেক্সট টাইম এসে, আমি এখন আর যেতে পারবো না, আমার ভয় করছে প্রচণ্ড। তো ভাই এই দেখো আরেকটা, তো এই হাসপাতালটায় তো আমি ঢুকবো না, ঠিক আছে। তো আমার বাইরে থেকে কিছু দেখাবো আর কি। তো আমি যাচ্ছি, আমার সাইকেলটা আছে সামনে, তো আমাদের বাড়ি এদিক সামনে যাওয়া যায়, ঠিক আছে। তো তোমরা দেখো, খুবই মারাত্মক ভয় করছে আমার, মানে ওটা তো যেতে পারলাম না, আবার এটাই আসলাম। কিন্তু এটা তো মা আমি যাবো না, ঠিক আছে। এটা আমি বাইরে থেকে একটু কিছু দেখাবো, কারণ ওটা থেকে এটা বেশি ভয়ঙ্কর লাগছে আমার, কারণ এটা বেশি ভয়ঙ্কর। আর ওইদিকে আমার সাইকেলটা পড়ে আছে, এই মানে মাঠে যায় আর কি। তো দেখো, এটা তো আমার খতরনাক ভয় লাগছে, কিন্তু এই সূর্যের জন্য মানে মানে একটু কালো দেখা যাবে। তো এটা খুবই মানে সিরিয়াস, খুবই মারাত্মক, এটা বড় মানে বড় একটা, ও মাই গড, দেখতেই পাচ্ছ, মানে এটা তো যাওয়াই যাবে না, আমি একা এটা গেলে আমি পড়ে যাবো। যাই হোক, ওটা মানে চেষ্টা করলে যেতে পারতাম, কিন্তু তবু ভয় করছিল। এটা আমি দেখি নেক্সট টাইম আসবোই। তো টাটা, বাই বাই।